মামাম, মামাম, মামাম।
হ্যালো গাইস, আজকে আমরা এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অনেক দিন পর। তো আজকে জার্নি আমাদের শিলিগুড়ি থেকে বিন্দু। বিন্দু জায়গাটি অবস্থিত ভারত ভুটান সীমান্তে ঠিক আগে। বিন্দু অবস্থিত শিলিগুড়ি থেকে প্রায় 107 কিলোমিটার দূরে। ভুটান সীমান্তের ঠিক আগে অবস্থিত পশ্চিমবঙ্গের শেষ জনপদ বিন্দু। বিন্দু ডুয়ার্স অঞ্চলের একটি পছন্দের offbeat গন্তব্য হিসাবে পরিচিত স্থান। শীতকাল বিন্দু পরিদর্শনের সেরা সময় হিসাবে পরিচিত, যেহেতু বছরের এই সময়ে দর্শকরা বিন্দুতে পরিযায়ী জলের পাখি দেখতে পারে। বিন্দু যাওয়ার পথে তোমরা রাস্তার দুপাশে লক্ষ্য করলে দেখা পাবে প্রচুর রবার গাছ। এখন আমরা এসে পৌঁছালাম একটা নতুন ভিউ পয়েন্ট, যেটার নাম হলো গৌরীবাস। গৌরীবাসের ঠিক নিচে অবস্থিত Joldhaka নদী। এই নদীর সাইডেই অবস্থিত ঝালং ভিউ পয়েন্ট। বিন্দু এই গ্রামটি উত্তরবঙ্গ এবং ডুয়ার্স অঞ্চলের এলাচের বাগানের জন্য বিখ্যাত, কারণ এখানে প্রচুর এলাচ চাষ হয়। বিন্দু থেকে আপনি ধুলেবন ও দলগাঁও গ্রামের মতো জায়গায় যেতেও পারেন। যদিও বিন্দু অনেক দর্শকের দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু এখনও ডুয়ার্সের offbeat গন্তব্য হওয়ায় বিন্দুতে কোনো অভিনব হোটেলও নেই। পরিবর্তে দর্শকরা বিন্দুতে আরামদায়ক হোমস্টে পাবেন। তোমরা যদি এখানে স্টে করতে চাও, ঝালং ও জলঢাকার মতো কাছাকাছি জায়গায় থাকতে পারো। পথের ধারে চা বাগান এবং অন্যান্য ছোট শান্ত গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তাগুলো বিন্দুতে একটি স্মরণীয় ভ্রমণ উপহার দেয়। বিন্দু শব্দটি এসেছে বাংলা শব্দ থেকে, যার অর্থ দাঁড়ায় বিন্দু।
বিন্দু প্রকৃতির মাঝে প্রবাহিত নদীর লোভনীয় শব্দ শোনার সাথে সাথে তারা রাতে ক্যাম্পিং করা সারা জীবনের অভিজ্ঞতা হতে পারে। শান্ত পরিবেশ সহ নদীর ধারের কাছাকাছি আপনি যদি এমন জায়গা খুঁজছেন, তবে ডুয়ার্স অঞ্চলের বিন্দু আপনার জন্য উপযুক্ত গন্তব্য। বিন্দুর নদীর তীরে সৌন্দর্য ও সবুজ বন এলাকা উপভোগ করার সময় আপনার প্রিয়জনের সাথে কিছু মানসম্পন্ন সময় কাটান। চারিপাশে পাহাড়ের দৃশ্য অপূর্ব। রাস্তাটি ছোট ছোট পাহাড়ি গ্রাম এবং শাল এবং শঙ্কুযুক্ত গাছের সবুজ বনের মধ্যে দিয়ে যায়। প্রকৃতি প্রেমীদের জন্য এক চমৎকার জায়গা। ফ্রেন্ডস, ফাইনালি আমরা এসে পৌঁছালাম বিন্দু ভিউ পয়েন্টে। বিন্দু হলো Joldhaka বাঁধের অবস্থান। ভারত ও ভুটানের মধ্যে প্রাচীনতম জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে একটি। পর্যটকদের বিন্দুর ড্যাম সাইট দেখার অনুমতি নেই, তবে তারা এটি দূর থেকে দেখতে পারেন। শীতে বিন্দুর বাঁধে এশিয়া এবং লাদাখ থেকে পরিযায়ী জলের পাখিদের আকর্ষণ করে। Joldhaka নদী থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় অবস্থিত বিন্দু ভয়ঙ্কর পাহাড়ি স্থান। শীতকালে এখানে পিকনিকে প্রচুর ভিড় হয় এবং বহু পর্যটক এইখানে পিকনিকের জন্য আসে। তোমরা এখান থেকে অনেক জিনিসপত্র কিনতে পারো, এছাড়া এখানে অনেক চকলেটের ভ্যারাইটিও পাবে। আমরা এখন ঝালংয়ে খাওয়া দাওয়া সেরে বাড়ির পথে রওনা দিলাম। সো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার আমরা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি খুব তাড়াতাড়ি। Thanks for watching.